আমাদের তরুণ নেতা হাসনাত আবদুল্লাহ একটা কথা বলেছেন, বলেছেন যে হাসিনার ফাঁসি হওয়া পর্যন্ত আল্লাহ যেন খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন। কঠিন কথা, রাজনীতিতে এমন শক্ত কথা আর হয় না। এটা হয়েছে যে অতীতের যেই রাজনীতির বিভাজন, বিভক্তি এবং এক পক্ষ আরেক পক্ষকে নিশ্চিহ্ন করার রাজনীতির মধ্য দিয়ে যেই মানসিক ক্রোধ, ক্ষোভ, তার একটা বহিঃপ্রকাশ এই বক্তব্যে। এমন শক্ত কথা বিএনপির কোনো নেতা মুখ দিয়ে শুনিনি, অন্য কোনো দলও বলেনি। আমাদের তরুণ নেতারা বলছেন, অনেক শক্ত শক্ত কথা বলেন, তারই ধারাবাহিকতা হয়তো এটা বলেছেন। এতে বিএনপির নেতা কর্মীরা মানে একটু হয়তো বলবেন যে হ্যাঁ ঠিকই তো, সবাই বলবেন, কথা সত্য। কারণ আজকে বেগম খালেদা জিয়ার এই পরিণতির জন্য, এই অবস্থার জন্য শেখ হাসিনাকে দায়ী করা হয়। শেখ হাসিনা যেভাবে তাকে দণ্ডিত করলেন এবং তারপরে তাকে কারারুদ্ধ করলেন, তারপরে বাসায় তিনি রাখার অনুমতি পর্যন্ত দিলেন, কিন্তু চিকিৎসার জন্য অনুমতি দিলেন না। তখন কিন্তু বারবার আমরা বলেছিলাম যে ওনাকে ফ্রি করে দেন, উনি পালিয়ে যাবেন না, পালিয়ে যাওয়ার মতো নেত্রী উনি না, উনি চিকিৎসা নেবেন আবার আসবেন। সময় মতো চিকিৎসা হলে আজকে হয়তো এরকম অবস্থা হতো না, আরো তিনি আহ কিছুদিন বেঁচে থাকতেন। তো সেইটার জন্য সেই দায়টা থাকবে। আজকে মির্জা আব্বাস বলেছেন যে খালেদা জিয়াকে পয়জন দেওয়া হয়েছে যখন নাকি তিনি বন্দী ছিলেন। তো এই কথাগুলো কেন বলা হচ্ছে? এই যে সন্দেহ, অবিশ্বাস এবং ঘটনা হয়তো সত্য। তো রাজনীতিতে আমরা যেই তিক্ত পরিস্থিতি দেখছি তার থেকে কিন্তু আমরা এখনো বের হয়ে আসতে পারিনি। এবং বিশেষ করে আওয়ামী লীগ আজ না হোক কাল হোক যখনই ইন করবে তখন কিন্তু আবার সেই ধারার হয়তো পুনরাবৃত্তি ঘটবে, যদি না নেতৃত্বের একটা আমূল পরিবর্তন না হয়, যদি না রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হয়, তাহলে কিন্তু এটা চলতে থাকবে। তো তরুণ নেতাদের এই বক্তব্যের মধ্য দিয়ে দর্শক বুঝতে পারছেন যে যে দুটি রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগের যে চরম মুখোমুখি অবস্থা এবং গত পনেরো বছরে যেভাবে খালেদা জিয়া এবং তার দল বিএনপিকে নিঃশেষ করার চেষ্টা করেছিল, তার প্রেক্ষিতে কিন্তু আজকে এই কথাগুলো বলছেন। নতুবা এরকম কথা তো বলার কথা না। আজকের এরকম পরিস্থিতিতে সকল রাজনৈতিক দল দোয়া করছেন, মোনাজাত করছেন এবং বাংলাদেশে অবস্থিত কোনো রাজনৈতিক দল কিন্তু বাকি নেই, সবার এক বাক্যে কিন্তু এই দোয়া করছে। কিন্তু এই দোয়ার কিন্তু সামিল আওয়ামী লীগ হতে পারেনি, কারণ আওয়ামী লীগ এখন নিঃশেষ, আওয়ামী লীগ এখন বাংলাদেশে নেই। এই অবস্থার কারণে দেখেন একটা বড় রাজনৈতিক দল কিন্তু আজকে তার কোনো বক্তব্য নেই এবং অতীতে যে বক্তব্যগুলো দিয়েছে তার সেই কথাগুলি কি ছিল? যেমন লন্ডনে তিনি বলেছেন যে প্রতিদিন তো শুনি মরে মরে, মরে তো না, বয়স তো কম হলো না, এভাবে বলেননি, বলেছে। এগুলি খুবই নিষ্ঠুর। ফলে আজকে দেখেন যে খালেদা জিয়া অসুস্থ বটে, কিন্তু এই অবস্থায় কিন্তু শেখ হাসিনা চূড়ান্ত পতন দেখলেন। তিনি ফাঁসি দেখেননি সত্য, ফাঁসি হয়তো কবে হবে জানি না, দিল্লি কখনো হাসিনাকে ফেরত দেবে কিনা সেটাও বলা যাচ্ছে না, হয়তো সেটা তিনি দেখে নাও যেতে পারেন, কিন্তু যে রাজনৈতিক পতন সেটাও কি বড়? ফাঁসির চেয়েও আমি মনে করি যে তিনি নিজের চোখে দেখলেন, যেটা বাংলাদেশের অতীত ইতিহাসে কখনো ঘটেনি, যে একটা রাজনৈতিক দল গণ অভ্যুত্থানে উড়ে গেল, একটা রাজনৈতিক দলের প্রধান গণঅভ্যুত্থানের ভয়ে যান বাঁচাতে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, এবং গোনা গোষ্ঠী, শুধু মানে হাসিনা না, মানে পুরো পরিবার শুদ্ধ, গোষ্ঠী শুদ্ধ, বংশ শুদ্ধ, দল শুদ্ধ, তারা আজকে নেই। এটাও কি কম? ফাঁসি দেখার চেয়ে এই যে পতন, এটাও কম কি? সুতরাং আমি মনে করি খালেদা জিয়া বেঁচে থাকুক, আমরা সবাই চাই, কিন্তু আল্লাহ তাআলা যদি ওনাকে উঠিয়ে নেন তাতেও কোনো আফসোস হবার কোনো কারণ নেই, কারণ যা দেখার যা ঘটার ঘটে গেছে, এরপরে আর কোনো ঘটনা ঘটে না। আমি এমনি বলছিলাম যে ভালো লাগতো যে আরেকবার যদি নির্বাচনের মধ্য দিয়ে, সত্যিকারের নির্বাচনের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া এবং তার দল যদি ক্ষমতা আসতো, এটা ভালো লাগতো। কিন্তু হাসনাত আবদুল্লাহ খুব কঠিন কথা বলে গেল যে মানে হাসিনার ফাঁসি পর্যন্ত যেন উনি বেঁচে থাকেন, কিন্তু আমি মনে করি যে ফাঁসি চেয়ে বড় কিছু বেগম খালেদা জিয়া ইতিমধ্যে দেখে গেছেন, এর চেয়ে বড় কিছু হয় না। এটা শেখ হাসিনা কোনোদিন দেখে যেতে পারবেন না, কারণ খালেদা জিয়া এবং বিএনপির পতন অন্তত শেখ হাসিনার জীবদ্দশায় ঘটবে না। এমনি যদি তার পরাজয় ঘটে সেটা ভোটের মাধ্যমে, কারণ বিএনপি কখনো ওইভাবে ফ্যাসিজম প্রতিষ্ঠা করে মানে ক্ষমতায় থাকবে এটা বিএনপি কেন কেউ চিন্তা করে না। ফলে ওই চিন্তাটা বাদ, বরং আমি মনে করি যে বা ফাঁসির চেয়ে বড় ধরনের একটা পতন ঝাড়ে বংশে কিন্তু দেখে গেলেন খালেদা জিয়া। এখানে তো হাসিনার শুধু ফাঁসি, আর এখানে একটা রাজনৈতিক দলের ফাঁসি, ব্যক্তির ফাঁসি, ফ্যাসিস্টের ফাঁসি, সবই কিন্তু হয়ে গেল পতনের মধ্য দিয়ে। সুতরাং বড় দেখা কিন্তু তিনি ইতিমধ্যে দেখে ফেলেছেন দর্শক।